للفقراء والمساكين والعاملين عليها والمؤلفة قلوب قلوبهم وفي الرقاب والغارمين وفي سبيل الله وابن السبيل فريضة من الله والله عليم আর কি ভালো করে বোঝেন এই জাকাতের টাকা তো এখন মালিক হয়েছেন কি জাকাত দেওয়ার মতো আছেন কি এখানে এখন তাদেরকে দিবেন জাগা বেজাগা দিলে আর হবে না একজন আগে হাত পাতলেন আর দিলেন হবে না বুঝতে হবে এটা ফরজ এবাদত ফরজ এবাদত যেমন যেখানে সেখানে পড়লেই হয় না বিশেষ কিছু জায়গায় পড়লে বিশেষ কিছু গুরুত্ব বেশি হয় মসজিদে জামাতের সাথে পড়লে যেমন পঁচিশ রাখাতের সব এক রাখাতে হয় ঠিক জাকাতটা যেমন খরচ জাগা মতো যদি আপনি দেন ওই রকম পঁচিশ বার জাকাত দেওয়ার মতোই সব হবে সেটারও একটা বিধান আছে আছে কি না হুকুমটা যেমন বড় যাকে দিবেন ওর গুরুত্বটাও ওই রকম হইতে হবে কথাটা কি বুঝাইতে পারছি কয়টা খা। কয়েট্রাইট সুরত তাহবা আয়ত নম্বর সাইট কত রব্বুলা আমিন বলেন ইন্নস দাতা তুলিল ফ যারা ফকির যারা কি অসহা কি বলেন তো অসহা হয়তো বাড়ি ঘর আছে কিন্তু ইনকামের কোনো সোর্স আছে না ঘর বাড়ি আছে কিন্তু কি নাই ইনকামের সোর্স নাই এদেরকে আল্লাহ তাআলা সর্বপ্রথম দিতে বললেন ফকির সারা অভাবি যায় দ্বিতীয় নাম্বার আল্লাহ বললো আল কিন যারা নিস্ব কি বলেন জোরে বলেন জোরে যার ঘর নাই বাড়ি নাই প্ল্যাটফর্মে থাকে কোথায় থাকে রাস্তার জায়গায় সরকারি জায়গায় খাস জায়গায় বিভিন্ন ভাবে কষ্ট করে থাকে নদী ভেঙে নিয়ে গেছে নদীর বাদের মধ্যে পলিথিন দিয়ে কোন রকম মোড়ায় আছে স্টেশনের প্ল্যাটফর্মে আছে রাস্তার সাইডে আছে জায়গা নাই বাড়ি নাই আল্লাহ বলেন এই অসহায় নিঃস্ব মানুষগুলোকে তোমরা জাকাত দিয়া দাও পাই শ্রেণী পাই ঘর বাড়ি আছে কিন্তু ইনকামের কি নাই সস নাই দ্বিতীয় নাম্বার কারে পাইলাম ঘরও নাই বাড়িও নাই ইনকামের কোনো সোর্স নাই তোমরা তাদেরকে দেওয়াল বাসা কি নিঃস্ব একটা লো অসহায় আর একটা লো নিঃস্ব রব্বুল আলামিন তৃতীয় নাম্বার বলে বল আমিলিনা আলাইহা এবং সেই সকল কর্মচারীদের জন্য তাদেরকে তোমরা জাকাত দাও যারা জাকাত বন্টনের কাজের মধ্যে নিয়োজিত তাদেরকেও তোমরা আগে জাকাত দাঁ শোনো বলে কি বলেন জোরে বলেন এখানে একবারে ধনী গরিব অনেক টাকা বেতন পাই এরকম কোনো ব্যাখ্যা করা হয় নাই ওয়া আলাইহা যারা বন্টনের কাজে কি নিয়োজিত তোমরা তাদেরকেও জাকাতের টাকা কি করো কেন ভাই এখানে অর্থের সাথে সম্পর্ক আপনি যখন তাকে পাঁচ লাখ টাকা তার হাতে পাঁচটা বান্ডিল দিয়ে বললেন যে তুমি গ্রামে গ্রামে গরিব মানুষ দেখে দিও তো তখন সে চিন্তা করবে এখান থেকে আমি এক লাখ টাকার একটা বান্ডিল যদি রেখে দিই তাহলে আমার ভালোই কাটছে আগে কে নেবে গরিবরে দিবে না আগে নিজে নিবে আগে নিজে নিবে না গরিবরে দিবে নিজে নিবে এটা কি বৈধ পন্থায় নিল না অবৈধ পন্থায় আল্লাহ বলেন সে যেন অবৈধ পন্থায় নেওয়ার সুযোগ না পায় ওই পাঁচ লাখের থেকে ধরো তুমি এক লাখ টাকার বান্ডি তুমি তার আগে দিয়ে দাও পঞ্চাশ হাজার টাকা দিয়ে দাও বিশ হাজার টাকা দিয়ে দাও এই যে তুমি যে এই জাকাত দেওয়ার কাজটা করবা পরিশ্রম করবা আমি তোমাকে বিশ হাজার টাকা দিলাম যখন সে আগে বিশ হাজার টাকা প্রাপ্য হবে তখন আর ওই দিকে তার কি অতটা আফসোস দিতে যাবে যদি আমি পাইতাম এইটা থাকবে না এই জন্য আল্লাহ বলেন যারা জাকাত দেওয়ার কাজে নিয়োজিত তোমরা তাদেরকেও কিছু অংশ দিয়ে দাও যাতে ওই টাকার প্রতি কি না করে লোক না করে দেখছেন আল্লাহ বিচার কিভাবে আমার বাইরা চতুর্থ নাম্বার বল মু আল্লাহ যাদের মন জয় করার উদ্দেশ্যে এখানে বলা হয়েছে মন জয় করার উদ্দেশ্যে বলতে যদি দেখেন একটা হিন্দু পরিবার একটা অমুসলিম পরিবার খুব কষ্টে দিনাতিপাত করতেছে যদি আপনার কাছে মনে হয় তাকে যদি আমি সহযোগিতা করি তাইলে হয়তো ইসলামের সৌন্দর্য দেখে সে ইসলাম গ্রহণ করবে যদি ইসলামের সৌন্দর্য প্রকাশ করার উদ্দেশ্যে যদি আপনি তাকে জাকাতের থেকে টাকা দেন আল্লাহ বলেন এমন অমুসলিম যদি হয় তাকেও দেওয়া একবারে কঠোর ভাবে বলে না দেওয়া যাবে না বলে না এটা যদি এই এই উদ্দেশ্যে হয় যে আমার জাকাতের টাকা দিয়ে আমার পাশের গরিব হিন্দু মানুষটা অমুসলিমটা বৌদ্ধটা সে উপকার হবে আর এই সৌন্দর্য দেখে সে ইসলামের দিকে আকৃষ্ট হবে তো এটা তো হলো একটা ফরজ আমলের দ্বারা তাকে আরেকটা দাওয়াত দেওয়া আর সবচাই তো উত্তম পন্থ হলো যদি কেউ নবমুসলিম হয় কি হয় এটাই হলো ওয়ালমু আল্লাহ মূল বিষয় যদি কেউ নব মুসলিম হয় তাকে তোমার জাকাতের টাকা থেকে দিয়ে তাকে তুমি স্বাবলম্বী করো যাতে সে ঐতিহ্যের সম্পদ রেখে আসছে এটার থাকে যে আমি কেন মুসলমান হলাম সে তো কিছুই পাইলাম না মনতুষ্টি করার জন্য সৌন্দর্য ইসলামের সৌন্দর্যকে বৃদ্ধি করার জন্য তোমরা এটা করতে পারবে তাহলে এক পালে নব মুসলিম দ্বিতীয় কি অমুসলিম যে তোমার এই সৌন্দর্য জাকাতের এই বণ্ঠনের সৌন্দর্যটা আল্লাহ তরফ থেকে যেভাবে দেওয়া হয়েছে এটা দেখে যেন সে কি করে ইসলামের দিকে দাবিত হয় আমার বাইরা পঞ্চম নম্বর অফির রেকপ দাস মুক্তির জন্য কিসের জন্য দাস মুক্তির জন্য এখন বলেন দাস প্রথা কি আছে দাস প্রথা নাই কিন্তু আছে হলে একটা বিষয় এই দাসের থেকে আপনি একটা বিষয় নিতে পারেন একজন গরিব মানুষ অভাবের মধ্যে পড়ে গিয়েছিল কিন্তু বড় লোকের কাছে পঞ্চাশ হাজার টাকা চেয়েছে মেয়েটা বিয়ে দিবে অথবা কোনো একটা কাজ করার জন্য একটা বড় লোকের কাছে গিয়েছে আমাকে বিশ হাজার টাকা দেন আমি একটা বিপদে পড়েছি কিন্তু বড়লোকটা লোকটা গরিবকে টাকা দিচ্ছে না কেন দিচ্ছে না জাবিনদার নাই কি নাই জামিনদার নাই এখন আপনার একটা কথায় যদি বড় লোক গরিবটাকে টাকা দেয় আপনি চিন্তা করলেন তাহলে আমি একটু জাবিনদার হই এমন হয় কি হয় না যা বলে ভাই গরিবটারে আপনি টাকা দেন ও যদি না দেয় আমি দিব অনেক সময় এরকমভাবে বলে বলে কি বলে না এখন গরিবটারে দশ হাজার টাকা দেওয়ার পরে সে কিছুদিন এখানে থাকার পরে এলাকা ছেড়ে চলে গেছে এখন টাকা কে দিবে যে জামিনদার হয়েছে কিন্তু জামিনদার দেওয়ার ক্ষমতা নাই সেও গরিব সেও কি এমন যদি সিচুয়েশন হয় যার কাছ থেকে নিয়ে এসে সে আর ছাড়তেছে না তাকে বিপদে ফেলাইছে ঘরে আটকাইছে টাকা দিয়ে বাইরে হক আপনার ওই মুহূর্তে জাকাতের কিছু টাকা থাকে তাহলে আপনি জাকাতের টাকা দিয়ে লোকটাকে উদ্ধার করে দা ইসলামের সৌন্দর্য ইসলামের কি এটাই সৌন্দর্য একটা লোক বিপদে পড়ছে তোমার জাকাতের টাকা আছে এখান থেকে দিয়ে লোকটাকে উদ্ধার করো উল্টে যার তার ঘাড়ে পাড়া ধরি আমার বাইরে ষষ্ঠ নম্বর ঋণগ্রস্ত ঋণ পরিষদের জন্য যদি আপনার কাছে জাকাতের টাকা থাকে একটা গরিব মানুষ ঋণ করে একটা ঘর দিয়েছে আর ঋণ পরিশোধ করতে পারে না মেয়েটা বিয়ে দেওয়ার সময় ঋণ করেছিল এখন আর ওই গরিবটা ঋণ পরিশোধ করতে পারতেছে না আপনি ওই গরিব মেয়েটা বিয়ে দেওয়ার সময় ঋণ হয়েছিল তার ঋণকে পরিশোধ করে দাও আমরা এটা করি না জাকাত দেই না কিন্তু দুই লাখ টাকা খরচ করে উমরা যায় প্রতি বছর বছর আল্লাহ ঠেঙ্গি দিবে ফরজ জাকাত না দিয়ে উমরা যা বাটপাড়ি করে জাগা পাও না তোমার মতো সিডারের হজ আল্লাহ কবুল করবে না তোমার বাড়ির পাশে একটা গরিব মেয়ে টাকার অভাবে গরিব মানুষটা তার মেয়ে টাকা বিয়ে দিতে পারতেছে না তোমার ওই দিকে দশ হাজার টাকা হাত বাড়ায় না তুমি দুই লাখ টাকা খরচ করে যাইতেছো। আল্লাহ নামাইতেছো নামাইতেছ থেকে আল্লাহ তো সহজ না রাগ করলেন নাকি রাগ করলেন রাগ করিলে করার কিছু নাই এটাই বাস্তবতা আপনি জাকাত দেন না উমরা যান যারা ঘন ঘন উমরা যায় জিজ্ঞাসা করেন আমি কসম করে বলছি এখান থেকে সঠিকভাবে জাকাত আদায় করে নাকি দেখেন তো জিজ্ঞাসা করে হাদিসা কোমরায় যাচ্ছেন বছর বছর বলে হ্যাঁ যাক দেবত কয় টাকা দিয়েছেন মাতা নিচু হয়ে যাইবে মাথা কি হবে নিচু হয়ে যাইবো রাগ করবেন না আল্লাহ দিতে বলছে কোনটা দিলেন কোনটা আবেগের নাম ইবাদত না বিবেকের নাম ইবাদত আবেগের নাম বিবেকের নাম বিবেক করে করবেন সেটা ইবাদত আর আবেগ করে করবেন এটা শয়তানের কাজ ওটা যদি মক্কা তো যাইও হয় লাভ নাই মনে করেন এখন রোজা মাগরিবের মাগরিবের সময় ইফতার করতে হবে কেউ যদি আবেগে চটে আমি ইশার পর ইফতারি করো কি কেউ যদি বলে আমি ইশার নামাজ পড়ে ইফতারি করবো অথবা তারাবি পড়ে তারপরে বাসা দিয়ে একবারে খাম তবে ওটা আবেগে না এটা শয়তানের কাজ শয়তান ওখানে বাড়াই দিছে রাগ করতেছেন নাকি আমার ভাইরা তাহলে ঋণ পরিশোধের জন্য জাকাতের টাকা দেওয়া যেতে পারে সপ্তম নাম্বার অফিস আল্লাহর পথে জাগাতের টাকা ব্যয় করা যায় কিসের পথে এটার অনেকগুলো ব্যাখ্যা অফিস হাবিল্লা ইসলামী রাষ্ট্রে যুদ্ধের ময়দানে যুদ্ধ করার জন্য অস্ত্র কেনার জন্য তাদেরকে সহায় সম্বল যারা যুদ্ধের ময়দানে যুদ্ধ করতেছে যে দেশ যে রাষ্ট্র সে দেশে জাকাতের টাকা দেওয়া যায় তারা সর্বনিয়ত সব সময় কি যুদ্ধের আছে কেউ বই লেখে তার বই প্রকাশের জন্য সহযোগিতা করে কেউ ইসলাম প্রসার করে দিন প্রচার করে তার প্রচারে সহযোগিতার জন্য আপনার জাকাতের টাকা দিতে পারে এইভাবে আপনি খুঁজে নেন যে একজন গরিব মানুষ ভালো কোনো কাজে যাওয়ার জন্য ইচ্ছা করছে কিন্তু তার টাকা নাই আপনি জাকাতের টাকা ওখানে দেন ওটাই ফি সাবিল ওটাই কি ওটাই কি যে কাজ আল্লাহর উদ্দেশ্যে করা হয় সেই কাজে আপনি জাকাতের টাকা দিতে পারেন যদি সে গরিব হয় ওই গরিব মানুষটাকে আপনি দিতে পারেন ওটাই ফি সাবিল আট নাম্বারও আপনি সাবিল আট নাম্বার কি শেষ আট নাম্বার হোক আট নাম্বার হলো অগ্নি গরিব মুসাফির গরিব কি জোরে বলে গরিব মুসাফির এই গরিব মুসাফিরকে আপনি আপনার জাকাতের টাকা থেকে কি দিতে পারেন এখন মনে করেন আপনার বাসা ঢাকা গাজীপুর আপনি চট্টগ্রাম গেছেন এর ভিতরে আপনার পকেট মারে সব নিয়ে গেছে। কিন্তু আপনি এখন বাসায় যোগাযোগ করবেন এরকম পরিস্থিতি নাই এখন ওই জায়গার থেকে আপনি ফিরে আসবেন পারতেছেন না তখন যদি কেউ আপনাকে জাকাতের টাকা দেয় বা এরকম কারো কাছে যদি জাকাতের টাকা থাকে ওই ব্যক্তি এই গাজীপুরে যত বড় লোকই হোক না কেন সে ওখানে যাওয়ার পরে বিপদে সে মুসাফির আর মুসাফির হওয়ার কারণে তার জন্য জাকাতের টাকা খাওয়া জায়জ হয়ে গেছে তাকে আপনি গাড়ি ভাড়া দিয়ে সুন্দর মতো হোটেলে খাওয়া যান বাড়ি পাঠায় দেন আপনার জাকাতের টাকা থেকে এটা করে দিতে পারবেন বুঝাইতে পারছি এখন কথা হলো এই জাকাতের টাকা একটু সময় বেশি যাচ্ছে রাগ করতেছেন নাকি আপনাদের সারা তো অফিস খোলা থাকে আমি কি করব এগুলো যদি না বলি জানবেন সারা অফিস অফিস খোলা খোলা থাকে শুক্রবার আসলে বেশি কিন্তু আপনারা পাইছেন নাকি কি এখন কথা হলো এই জাকাতের টাকা সবসময় চেষ্টা করবেন নিকটতম আত্মীয়কে দেওয়ার জন্য কাকে দেওয়ার জন্য নিকটতম আত্মীয়কে দেওয়ার জন্য দুই দেওয়া যাবে না কাদেরকে আর দেওয়া যাবে কাদেরকে আপনি একজন ব্যক্তি আপনার উপরে জাকাত আমার দিক তাকা আপনি একজন ব্যক্তি আপনার উপরে জাকাত কি হয়েছে ফরজ হয়েছে আপনি যাদের থেকে আসছেন তাদেরকে জাকাত দেওয়া যাবে না আপনার থেকে যারা আসছে তাদেরকেও জাকাত দেওয়া বোঝেন আপনি যাদের থেকে আসছেন তাদেরকে জাকাতের টাকা দেওয়া অর্থাৎ আপনার বাবা আপনার মা আপনার দাদা আপনার দাদি এই রকম আপনার উপরে যারা আছে আপনি যাদের হয়ে আসছেন তাদেরকে কি করা যাবে না আর আপনার থেকে যারা আসছে তাদেরকে জাকাত দেওয়া আপনার থেকে কারা আসছে আপনার সন্তান আসে নাই আপনার মেয়ে আপনার ছেলে আপনার নাতিপুতি এদেরকে কি করা যাবে না আপনার নিজের ঘনিষ্ঠ থেকে যারা আসছে তাদেরকে দেওয়া তাহলে আপনি যাদের থেকে আসছেন তাদেরকে আপনার থেকে যারা আসছে তাদেরকে এখন ডাইন এই যে আমার হাত দেখেন ডাইনে বামে সামনে পিছনে এই সাইড যারা আছে এদেরকে জাকাত দিবে এদেরকে ডাইনে কে চাষা ফুফু খালা মামা আছে না ভাই বোন এদেরকে আপনি জাকাত দিবেন এরা আপনার সব কি আপনি যাদের থেকে হয়েছে তাদেরকে না আর আপনার থেকে যারা হয়েছে তাদেরকে না আপনার চতুর্দিকে যারা আছে খালা প্রাপ্য খুব প্রাপ্য চাষা প্রাপ্য ভাই প্রাপ্য বোন প্রাপ্য বুঝাইতে পারছি এইভাবে ক্লিয়ার জাকাত আরো কিছু বোঝার আছে ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদেরকে সকলকে সঠিকভাবে জাকাতগুলো আদায় করার তৌফিক দান করুক আমিনা আল আলহামদুলিল্লাহি রবিল্লা আলম